সঠিক নাম বলে 1000 টাকা নেওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক কে নিতে পারে। হ্যাঁ, শুরু করো।
আমাকে বেশি ভালোবাসে আমার দাদা।
দাদা হয় না, পিছলে যাও।
আমাকে বেশি ভালোবাসে নানা।
নানা হয় না, পিছলে যাও।
আমাকে বেশি ভালোবাসে আমার নানি।
নানি হয় নাই।
বেশি ভালোবাসে আমার খালা।
খালা হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার মা।
মা হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার ফুফু।
ফুফু হয় নাই।
আমাকে বেশি ভালো আমার মা।
মা হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার দাদা।
দাদা হয় নাই।
বেশি ভালোবাসে আমার বোন।
বোন হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার ভাই।
ভাই হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার চাচা।
চাচা হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার কাকি।
কাকি হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার নানি।
নানি হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার চাচা।
চাচা হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার দাদা।
দাদা হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার ফুফু।
ফুফু হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার দাদি।
দাদি হয় নাই।
আমাকে ভালোবাসে আমার খালা।
খালা হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার চাচি।
চাচি হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার মা।
মা হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার দাদা।
দাদা হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার মামা।
মামা হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার দাদি।
দাদি হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার মামি।
মামি হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার ফুফা।
ফুফা হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার বড় ভাই।
বড় ভাই হয় নাই।
আমাকে বেশি আমার হুজুর।
আমার হুজুর হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার বোন।
বোন হয় নাই।
বেশি ভালোবাসে আল্লাহ।
আল্লাহ হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার নবী।
আমার নবী হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে বোন।
বোন হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে বোন।
বোন হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার মামি।
মামি হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার বড় ভাই।
বড় ভাই হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার ছোট বোন।
ছোট বোন হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার চাচা।
চাচা হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার বড় ভাই।
বড় ভাই হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার স্বাস্থ্য ভাই।
চাচাতো ভাই হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার মামাতো ভাই।
মামাতো ভাই হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার ফুফাতো ভাই।
ফুফাতো ভাই হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার খালাতো ভাই।
খালাতো ভাই হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার ফুফাতো ভাই।
ফুফাতো ভাই হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার নানি।
নানি হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার চাচি।
উস্তাদজি হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার বড় ভাই।
বড় ভাই হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার নানা।
নানা হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার নানি।
নানি হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার ছোট মামি।
ছোট মামি হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার ছোট বোন।
ছোট বোন হয় নাই।
আমাকে বেশি ভালোবাসে আমার বাবা।
বাবা হয়ে গেছে, সামনে চলে আসো। শুরু করো।
আমার প্রিয় হুজুর।
আমার প্রিয় হুজুর হয় নাই।
আমার প্রিয় দাদা।
আমার দাদা হয় নাই।
আমার প্রিয় নানা।
নানা হয় নাই।
আমার প্রিয় আমার দাদি।
দাদি হয় নাই।
আমার প্রিয় আমার কোরআন।
কোরআন হয় নাই।
আমার প্রিয় আমার বাবা।
বাবা হয় নাই।
আমার প্রিয় আমার আল্লাহ।
আল্লাহ হয় নাই।
আমার প্রিয় আমার নবীজি।
নবীজি হয় নাই।
আমার প্রিয় দাদা।
দাদা হয় নাই।
আমার প্রিয় খালা।
খালা হয় নাই।
আমার প্রিয় মামা।
মামা হয় নাই।
আমার প্রিয় জেঠা।
জ্যাঠা হয় নাই।
আমার প্রিয় নানি।
নানি হয় নাই।
আমার প্রিয় আমার দাদা।
দাদা হয় নাই।
আমার প্রিয় নানা।
নানা হয় নাই।
ফুপু।
ফুপু হয় নাই।
আমার প্রিয় বড় ভাই।
বড় ভাই হয় নাই।
আমার প্রিয় ফুফা।
ফুপা হয় নাই।
আমার প্রিয় ফুফু।
ফুফু হয় নাই, ছোট ভাই হয় নাই,
আমার প্রিয় ছোট ভাই। আমার প্রিয় চাচা।
আমার প্রিয় বোন।
চাচা হয় নাই, বোন হয় নাই, খালাতো বোন হয় নাই,
আমার প্রিয় খালাতো বোন।
আমার প্রিয় আমার মামাতো বোন।
মামাতো বোন হয় নাই, চাচি হয় নাই,
আমার প্রিয় চাচি।
আমার প্রিয় ভাই।
ভাই হয় নাই, নানা হয় নাই,
আমার প্রিয় নানা।
আমার প্রিয় আমার মামাতো বোন।
মামাতো বোন হয় নাই, কাকা হয় নাই,
আমার প্রিয় আমার কাকা।
আমার প্রিয় আমার মামা।
আমার প্রিয় আমার খালা।
মামা হয় নাই, খালা হয় নাই, কাকি হয় নাই, চাচা হয় নাই,
আমার প্রিয় আমার কাকি। আমার প্রিয় চাচা।
আমার প্রিয় আমার খালাতো বোন।
খালাতো বোন হয় নাই,
আমার প্রিয় আমার বোন।
বোন হয় নাই,
আমার প্রিয় আমার বাবা।
আমার প্রিয় আমার দাদি।
বাবা হয় নাই, দাদি হয় নাই, ভাই হয় নাই, নানি হয় নাই,
আমার প্রিয় আমার ভাই। আমার প্রিয় নানি।
আমার প্রিয় খালা।
আমার প্রিয় মা।
খালা হয় নাই, মা হয়ে গেছে মা। সামনে চলে আসো।